দর্শক বন্ধুরা, welcome to my channel the spiritual safari. প্রবাদপ্রতিম মনীষী চাণক্যের সম্বন্ধে যার বাণী নিয়ে কিছু আলোচনা আপনাদের সঙ্গে আগেও করেছি, আবারও করছি। শক্তিশালী সে যে নিজেকে রাগের সময় নিয়ন্ত্রণ রাখতে পারে। অতএব রাগের সময় নিয়ন্ত্রণ রাখাটা খুবই জরুরি। তিনি বলছেন, অসৎ ব্যক্তি এবং সাপের মধ্যে সাপ তবু ভালো, কারণ সাপ কেবলমাত্র আত্মরক্ষার্থে দংশন করে। দুষ্ট ব্যক্তি যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমাদের বিপদে ফেলতে পারে। তো অসৎ ব্যক্তির সঙ্গ সবসময় ত্যাগ করা উচিত। অপরের ভুল থেকে নিজে শিক্ষা নাও, কারণ সবকিছু নিজের ভুল থেকে শিখতে চাইলে তোমার আয়ু কম পড়ে যাবে। অর্থাৎ অপরের ভুল থেকে আমাদের শিক্ষা নিয়ে এগিয়ে চলতে হবে। একজন শিক্ষার্থীর কখনোই কোনো মূর্খ ব্যক্তির সাথে বেশি কথাবার্তা বলা উচিত নয়, কারণ একজন মূর্খ ব্যক্তির জ্ঞান খুবই সামান্য থাকে একজন বিদ্বান ব্যক্তির তুলনায়। কাজের পরিকল্পনা মনে থাকবে, মুখে যেন তা প্রকাশ না পায়, কারণ যে কাজের কথার জন্য লোকে আগেই জেনে যাবে সেই কাজে সাফল্য আসে না। অতএব কাজের পরিকল্পনাটা গোপন রাখতে হবে। বিরাট পশুপালের মাঝেও শাবক তার মাকে খুঁজে পায়, অনুরূপ যে কাজ করে অর্থ সবসময় তাকে অনুসরণ করে। অতএব আমাদের কর্মমুখী হতে হবে, যাতে কিনা আমরা অর্থ উপার্জন ভালোভাবে করতে পারি। পৃথিবীতে সবাই স্বার্থ বোঝে, শুধু যেমন মানুষ রোদকে শীতের সময় ভালোবাসে কিন্তু গরমের সময় পছন্দ করে না, তেমনি মানুষের কাছে তোমার মূল্য ততদিনই যতদিন তোমাকে তার প্রয়োজন হবে। দর্শক বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে বেল আইকন টিপে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আশা করি ভিডিওগুলি আপনাদের ভালো লাগছে। এরকম আর নতুন নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেলে আসবো। ফিরে আসছি আবার আজকের প্রসঙ্গে। কাউকে বিশ্বাস করার আগে দশ বার ভাববেন, কারণ নিজের দাঁতই নিজের জিহ্বাকে কামড় দেয়। অতএব খুব বিশ্বস্ত ব্যক্তি ছাড়া নিজের গোপনীয় কথাবার্তা শেয়ার না করাটাই বুদ্ধিমানের কাজ। শাস্ত্র অনন্ত, বিদ্যাও প্রচুর, সময় অল্প অথচ বিঘ্ন অনেক। তাই সারভূত সংক্ষিপ্ত সারমর্ম জেনে নিয়ে আমাদের আসল সারটুকু জেনে নিতে হবে। জলে দুধে দুধটা নিতে হবে, জলটাকে হাঁসের মতো ঝেড়ে ফেলতে হবে। ঠিক তেমনি শাস্ত্রের সারমর্ম বুঝে আমাদের উপলব্ধি করে জীবনে সেইভাবে এগিয়ে চলতে হবে। কোকিলের কণ্ঠস্বর তার রূপ, পতিব্রতা পতিব্রতাই স্ত্রীর রূপ, কুৎসিত পুরুষের বিদ্যাই রূপ, আর তপস্বীদের ক্ষমাই রূপ। অতএব যার যেটা স্ট্রেংথ সেটাকে কাজে লাগাতে হবে, সেটার উপর ভরসা রাখতে হবে, সেটাই আমাদের সম্পদ, সেটাকে আরো শার্পেন করতে হবে। বড় স্ত্রীকে যে মায়ের মতো দেখে, অন্যের জিনিসকে যে মূল্যহীন মনে করে এবং সকল জীবকে যে নিজের মতো মনে করে, সেই যথার্থ জ্ঞানী। অতএব সব সর্ববস্তুতে সমত্ব জ্ঞান, সমান, এই ভাবনাটা মনের মধ্যে আনলে সেই প্রকৃত জ্ঞানের অধিকারী। পুত্র যদি হয় গুণবান, পিতামাতার কাছে তার সর্বসমান। অতএব একটি মাত্র পুত্র যদি গুণসম্পন্ন এবং বিদ্বান হয়, সেটা পিতামাতার কাছে একটা অ্যাসেট। অহংকার রূপের জন্য নয়, গুণের জন্য থাকা উচিত। অবশ্যই অহংকার গুণের মাধ্যমেই সে পৃথিবীতে দাঁড়িয়ে থাকে, রূপের জন্য নয়। রূপ ক্ষণস্থায়ী। আমরা নিজেদের ভুলের পক্ষে খুব ভালো আইনজীবী, আর অন্যের ভুলের বিপরীতে খুব ভালো বিচারক। অতএব আমরা অন্যের ভুলটা আগে দেখি, নিজের ভুলটা কম দেখি।
সবসময় কারো দোষ খুঁজে বেড়ানো উচিত নয়, পারলে তাকে সমাধানের রাস্তাটা দেখিয়ে দাও, কারণ জগতে কোনো মানুষই ত্রুটিহীন নয়, সবাই ত্রুটিপূর্ণ। সবাইকে সমাধানের রাস্তা দেখাতে পারলে তারাও ত্রুটিমুক্তভাবে বাঁচতে পারবে। প্রশংসা তুমি যত ইচ্ছা করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সহ ফেরত দেয়। অতএব কাউকে অপমান করার আগে ভেবেচিন্তে করতে হবে। প্রশংসা করা যায়, কিন্তু অপমান কাউকে করা যাবে না, কারণ সেটা প্রতিদিন আমাদের কাছে ফেরত আসবে। দর্শক বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্টস করতে ভুলবেন না। আশা করি সকলে ভালো থাকবেন। Thanks for watching.